হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি দেখতে আসলাম আসলে যে সৌদি আরবে যে মাজরা, যে টমেটো গাছ অথবা টমেটো চারা রোপণ করা হয়, এগুলা কেমন করে করে, মানে কি সিস্টেম, এগুলো আমি দেখতে আসলাম। তো আজকে দেখতেছি এই যে টমেটো চারা এগুলা রোপণ করছে খুব সুন্দরভাবে, কীভাবে তেরপল দিয়ে ঢেকে রাখছে যাতে রৌদ্র না লাগে। তো আমরা পাশে দেখতেছি যে সিম গাছ, রৌদ্রের কারণে বোঝা যায় না, অনেক রৌদ্র পড়তেছে। তো সিম গাছ সেম আমাদের বাংলাদেশের মতো, কি সুন্দর নিচে, তারপরে নিচে দেখা যাইতেছে যে ধনিয়া, তারপরে বিভিন্ন ধরনের শাক, আমাদের দেশের মতো লাল শাক, তারপরে মূলা শাক, বিভিন্ন ধরনের তরু তরকারি, পালং শাক, অনেক ধরনের তরকারি আছে। এগুলা অনেক নামও আমি জানি না, তবে অনেক সুন্দর দেখা যাইতেছে। আসলে এই জায়গাগুলোর পরিবেশ অনেক সুন্দর। ছোট ছোট মাজরা দেখেন কি সুন্দর পাখি। বিদেশেও পাখি আছে, আমাদের দেশ থেকে একটু কম। এদেশে পাখিগুলা একটু ছোট ছোট হয়, পাখির অংশটা একটু কমে। আর এদিক দিয়ে যা দেখতেছেন সবই মাজরা। মাজরা আসলে যতটুক তাকাই এই মাঠটা পুরোটাই মাজরা। তো মাজরা আসলে জায়গাটা অনেক সুন্দর। ওই যে সামনে দেখতেছেন আবার তাবুকে, তাবুকের নিচে সবগুলা মাজরা, অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো। এখানে অনেক সুন্দর পরিবেশ। আসলে ভিতরে যাইলে আরো সেই দেখা যাইলেও ভিতরে যাওয়ার সময় নাই। তো উপর থেকে একটু দেখতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। আপনাদের কাছে যদি ভালো লাগে তো একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তা আজকের মতো বিদায় নিলাম, ইনশাল্লাহ পরবর্তীকালে আবার ওখানে যাব। এই সামনে যে তাবুক দেখা যাইতেছে ওখানে যাব একদিন ইনশাল্লাহ। ওখানে গিয়ে একদিন দেখব যে আসলে ওখানে কি চাষ করা হয়, কি তরু তরকারি ওখানে রোপণ করা হয়, একদিন দেখবো ইনশাল্লাহ।